নমস্কার বন্ধুরা, ইন্দ্রাণী কুকিং শোতে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি ফুলকপির সাদা গ্রেভি, একদমই অন্যরকম, খেতে দারুণ টেস্টি হয়। আমিষ নিরামিষ যে কোনো দিন বানাতে পারেন। রুটি, লুচি, পরোটা এইসবের সাথে খেতে সুপার টেস্টি লাগে। আর এই রেসিপিটা তৈরি করতে খুব বেশি মশলার প্রয়োজন নেই, বাড়িতে থাকা কিছু অল্প মশলাতে এই সুন্দর একটা ফুলকপির গ্রেভি তৈরি হয়ে যায়। তাহলে আর দেরি না করে চলুন ঝটপট এবার দেখে নেওয়া যাক। নিরামিষ এই রান্নাটা করতে প্রথমে একটা ফুলকপি নিয়ে ডাঁটা আর পাতাগুলোকে কেটে ফেলে দিলাম। এরপর ফুলগুলোকে কেটে নিচ্ছি। ফুলকপির ফুলগুলো খুব বেশি বড় টুকরো করে কাটবো না, এতে সেদ্ধ হতে দেরি লাগে, তাই মাঝারি সাইজ করে কেটে নিচ্ছি। দেখুন ঠিক এইরকম। এরপর বড় একটা বাটির মধ্যে হাফ বাটি মতো গরম জল নিয়েছি। খুব বেশি গরম না, একদম হালকা করে গরম করা। তারপর এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ নুন। একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে কেটে রাখা ফুলকপির টুকরোগুলোকে এই গরম জলের মধ্যে ভিজিয়ে রাখবো মিনিট খানেকের জন্য। যদি কোনো পোকা থাকে তাহলে বেরিয়ে যাবে। ফুলকপির টুকরোগুলো গরম জলের মধ্যে ভালো করে ভেজানো হয়ে গেছে। এবার এই বাটিটাকে ধরে একটা সাইডে রেখে দিলাম। ততক্ষণ একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। ছোট মিক্সির জারের মধ্যে নিলাম 1 টেবিল চামচ চারমগজ, ঝালের জন্য নিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, আপনি এর থেকে বেশি বা কম করে দিতে পারেন। আর নিলাম 3 টেবিল চামচ দুধের মালাই। দুধ গরম করার পর ঠান্ডা হয়ে গেলে ওপরে যে মালাইটা জমে যায় সেটাই আমি এখানে 3 টেবিল চামচ নিয়েছি। এবারে সব মশলা একসাথে একদম মিহিভাবে পেস্ট করে নিচ্ছি। অপরদিকে একটা ভাজা মশলা তৈরি করছি, তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম 4টে গোটা শুকনো লঙ্কা, 1 টেবিল চামচ গোটা ধনে, 1 টেবিল চামচ গোটা জিরে, দিচ্ছি দুটো ছোটো এলাচ, 3-4টে লবঙ্গ, 8-10টা গোটা গোলমরিচ। এবারে সমস্ত মশলা একসাথে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে প্রায় 4 থেকে 5 মিনিট। শুকনো লঙ্কার পরিমাণটা আপনি এর থেকে একটু বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। ঝাল যদি বেশি খেতে পছন্দ করেন আর একটু বাড়িয়ে দেবেন, আর কম খেতে পছন্দ করলে একটু কমিয়ে দেবেন। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, ফ্লেমটা অফ করে দিলাম। এবার এই ভাজা মশলাটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সির জারে গুঁড়ো করে রাখছি। ওই কড়াইয়ের মধ্যে রান্নাটা করব। আগে পরিষ্কার করে মুছে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি 3 টেবিল চামচ রিফাইন তেল, আর এর মধ্যে দিলাম হাফ চা চামচ নুন। কড়াইয়ের মধ্যে নুন আর তেলটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপির টুকরোগুলো। আমি গরম জল থেকে তুলে একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছিলাম যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। এবারে ফুলকপির টুকরোগুলোকে মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নিচ্ছি। এই রান্নাটাতে ফুলকপি খুব বেশি লাল লাল করে ভাজা যাবে না, একদম হালকা করে ভাজবো। এতে যেমন দেখতে ভালো লাগবে আর রেসিপিটা খেতেও ভালো লাগবে।
ফুলকপিগুলো হালকা কালার করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। বাদবাকি তেলের মধ্যে আরও 1 টেবিল চামচ রিফাইন তেল অ্যাড করে দিলাম। যখন ভালোভাবে গরম হয়ে গেছে তখন এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। মিডিয়াম ফ্লেমে জিরেটাকে ভেজে নিচ্ছি 20 থেকে 25 সেকেন্ড। যখন ভাজা হয়ে গেছে এর মধ্যে দিচ্ছি গ্রেট করা আদা 1 চা চামচ। এরপর আদাটাকে ভেজে নিতে হবে। আমি এর মধ্যে গ্রেট করা আদা দিলাম, আপনি চাইলে 1 চা চামচ বাটা আদাও দিতে পারেন। আদাটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা মশলাটা, যেটা আগে থেকে বেটে রাখা ছিল, দুধের মালাই, চালমগজ আর কাঁচা লঙ্কা দিয়ে, সেই পেস্টটাই এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মিনিমাম 3 থেকে 4 মিনিট মশলাটাকে কষিয়ে নিতে হবে, যাতে এর থেকে তেলটা আলাদা হয়ে যায়। মশলাটা কষানোর সময় এর মধ্যে দিয়ে দিলাম ভাজা মশলা 1.5 চা চামচ। ভাজা মশলাটা যখন গুঁড়ো করবেন খুব বেশি মিহি করে গুঁড়ো করবেন না, একটু গোটা গোটা রেখে গুঁড়ো করবেন। এতে তরকারিটা খাওয়ার সময় গোটা মশলাগুলো মুখে পড়বে, খেতে ভালো লাগবে। মশলাটা কষানোর সময় অনেকটা শুকনো মনে হলো, তাই অল্প জল দিয়ে দিলাম। তারপরে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। 3-4 মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি আর এর থেকে তেলটা দেখুন সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। তার মানে মশলা একদম ঠিকঠাকভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো। এই রান্নাটা এতটাই সহজ যে কেউ খুব সহজে বানাতে পারবেন, আর এতটাই স্বাদ, রুটি, লুচি, পরোটা যার সাথে খাবেন তাতেই টেস্টি লাগবে। মশলার সাথে ফুলকপিটা আবারও মিনিট খানেক কষিয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। মিক্সির জারের মধ্যে মশলা লেগেছিলো, তাই ওই জারটা ধুয়ে জল দিলাম। রান্নাটাতে আগে থেকে আমি কোনো রকম নুন দিইনি, এখন পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর দিচ্ছি হাফ চা চামচ চিনি। মিষ্টির পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন, তবে অল্প হলেও দেবেন। নিরামিষ তরকারি একটু মিষ্টি স্বাদের হলে খেতে খারাপ লাগবে না। ফুলকপিটা যাতে সেদ্ধ হয়ে যায় মিডিয়াম টু লো ফ্লেমে ঢেকে দিলাম 5 থেকে 7 মিনিটের জন্য। ফুলকপি তরকারিটা যাতে খেতে আরও বেশি টেস্টি হয়ে যায় তার জন্য একটা তরকা রেডি করছি। অপর দিকের গ্যাসে ফ্রাই প্যান ভালো করে গরম করে দিয়ে দিলাম 1 চা চামচ বাটার। বাটার যখন ভালোভাবে গলে মেল্ট হয়ে গেছে তখন এর মধ্যে দিলাম মাঝারি সাইজের একটা ক্যাপসিকাম, একটু বড় বড় টুকরো করে কেটে দিয়েছি। দিলাম দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ক্যাপসিকামগুলোকে এবার ভেজে নিচ্ছি। খুব বেশি সময় নিয়ে একদম নরম করে ভাজা যাবে না, একটু কাঁচা অবস্থা থাকবে সেই পর্যন্ত ভেজে নিতে হবে, মানে মিনিট খানেক ভেজে নিলেই হয়ে যাবে। এরপর এর মধ্যে দিলাম কেটে রাখা একটা টমেটো। লম্বা করে একটা টমেটোকে কেটে দানাগুলোকে বার করে নিয়েছি। টমেটো আর ক্যাপসিকামটা হালকা করে ভাজা হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার এটা নামিয়ে নেব। ফুলকপিটাও এতক্ষণে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ঢাকনাটা খুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ক্যাপসিকাম, টমেটো আর কাঁচা লঙ্কা।
সব কিছু একসাথে ভালোভাবে নাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ ভাজা মশলা আর দিচ্ছি ড্রাই রোস্ট করা কাসুরি মেথি। শুকনো কড়াইতে 1 টেবিল চামচ কাসুরি মেথি ভালো করে গরম করে নিয়েছিলাম, তারপর হাত দিয়ে গুঁড়ো করে রেখেছি। সব কিছু একসাথে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে ফ্লেমটা অফ করে দেবো। তারপরে এইভাবেই ঢেকে রেখে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। তারপর গরম গরম রুটি, লুচি, পরোটা এইসবের সাথে পরিবেশন করুন। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রাখবেন। আজকের মতো এতটাই। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।